ভাবে আপনাদের সামনে আলোচনা করছিলেন কি বিষয় নিয়ে? ভিডিও করা বিষয় নিয়ে। আমি শুধু একটু টাচ করব। এই যে আমাদের সামনে ক্যামেরা লাগানো আছে, এগুলো কি জায়েজ না না জায়েজ? হযরতে গিরামি, ভিডিও করা জায়েজ না না জায়েজ? মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে আপনি এটা মনে করে রাখবেন যে মুসলমানের মধ্যে 73টা ফিরকা হবে, তার মধ্যে 72টাই জাহান্নামী, একটাই জান্নাতে যাবে। আর যেটা জান্নাতে যাবে সেটা কয়েকজন মিলে একটি দল হবে এমন না, সেটাকে বলা হয় যে সেওয়াদে আজম, মানে সেটা সব থেকে বড় জামাত, যার অন্তর্ভুক্ত সব থেকে বেশি মুসলমান হবে সেটাই হবে জান্নাতি। হযরতে গেরামি, প্রথমে এটা মনে করে রাখবেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফটো নিজের হাত দিয়ে বানানো সেটাকে নিষেধ করেছেন, হারাম বলেছেন। যেটা মূর্তি বানাই আমরা কিংবা নিজের হাত দিয়ে যে কোনো ফটো বানাই, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে কি মোবাইল ছিল, ক্যামেরা ছিল? ছিল না। তখন ভিডিও হতো না, ক্যামেরা হতো না, যদি হতো তো হাত দিয়ে আঁকানো হতো। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফটো বানাবে কাল কিয়ামতের দিনে সে ব্যক্তিকে বলা হবে যে তুমি এই ফটোর ভিতরে রূহ দাও, জীবন দাও। আর মানুষের তো জীবন দেওয়ার ক্ষমতা নাই, তখন ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে যে ব্যক্তি হাত দিয়ে ফটো বানায়। আজিজানে গেরামি, কিন্তু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগ চলে যাওয়ার পর আজ থেকে 1400 বছর পর আমরা যখন চলে এসেছি, তো এই যুগে ক্যামেরা আসলো, মোবাইল আসলো, ভিডিও হতে শুরু হলো। আজিজানে গেরামি, এমন ভিডিও হতে হতে এক সময় মানুষ এই মোবাইলের মাধ্যমে গুনাহে লিপ্ত হয়ে যেত। মানুষ গুনাহ করে, এখনও করে, মোবাইলের কারণে গুনাহ করে না, ফিল্ম বিনি হয় না, গান শুনে না, নাজায়েজ ও হারাম ভিডিও দেখে কি দেখে না? অবশ্যই দেখে। আজিজানে গ্রামী, এক সময় এই মিডিয়ার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে মুসলমান গুনাহের ভিডিও দেখত, নাজায়েজ ভিডিও দেখত। এমন সময় নিচে বেঁধে সে এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছে, কিন্তু ফজরের নামাজ পড়ার সময় সেই যুবক আপনার বুকের উপরে হাত বাঁধতেছে।
কেমন করে হলো এটা? সেই মোবাইলের মাধ্যমে হলো। আজিজানে গেরামি, এমনভাবে মুসলমানের আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মুসলমানের ঈমান আকীদাকে কেড়ে নেওয়া হচ্ছিল, ঈমান আমলকে নষ্ট করা হচ্ছিল, মুসলমান গুনাহের কাজে লিপ্ত হয়ে যাচ্ছিল। মুসলমান এই ভিডিওর মাধ্যমে ফিল্ম দেখত, গানা শুনতো, ভিডিওর মাধ্যমে মানুষ গুনাহের কাজ করত। এমন সময় হাইল্যান্ড থেকে এক ব্যক্তি রাইসুল মুহাক্কিকিন মাদনী মিয়া, যিনি কিছু সাথে থাকেন, তিনাকে জিজ্ঞেস করলেন, এই হুজুর, মানুষ গুনাহের কাছে লিপ্ত হয়ে যাচ্ছে, এই ভিডিওর কারণে মানুষের ঈমান আমল নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ সুন্নিয়তকে ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছে, মোবাইলের মাধ্যমে অন্যদের বক্তব্য শুনে মানুষ নিজের ঈমানকে বিক্রি করে দিতেছে। হুজুর আপনি একটু বলুন, আমরাও যদি সুন্নি মুসলমান যদি ইসলামিক ভিডিও করি তাহলে সেটা জায়েজ হবে কি হবে না? তো মাদনী মিয়া রাইসুল মুহাক্কিকিন তিনি গবেষণা করে কোরআন ও হাদিসের দলিল দিয়ে, তাফসীরের দলিল দিয়ে তিনি ইসলামিক ভিডিওকে জায়েজ প্রমাণ করে দিয়েছেন। তিনি বলে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি ইসলামিক ভিডিও করে তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে, জায়েজ হবে, জায়েজ হবে।
সুবহানাল্লাহ।
কোনো মুসলমান যদি দ্বীন ইসলামের প্রচারের জন্য, দ্বীন ইসলামের তাবলীগের জন্য যদি ইসলামিক ভিডিও করতে চায়, অবশ্যই জায়েজ হবে, তার চুল পরিমাণও গুনাহ হবে না। হযরত গেরামি, কিন্তু আমাদের সুন্নিয়াতের মধ্যে কিছু কিছু ওলামায়ে কেরাম এটাকে হারামও বলেছেন। কেন? কারণ হচ্ছে, আমি আগে বলে দিলাম, ভিডিও ক্যামেরার মাধ্যমে করা এটা নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের যুগে ছিল না, কোরআনে উল্লেখ করা নেই যে ক্যামেরার মাধ্যমে ভিডিও করা যাবে কি যাবে না, হাদিসে নেই যে ভিডিও করা যাবে কি যাবে না। এই জন্য ওলামায়ে কেরাম আমাদের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দুইটা দল হয়ে গেল। একদিক থেকে বেরেলি শরীফ থেকে ফতোয়া আসলো যে ভিডিও করা হারাম, ভিডিও করা যাবে না। আর এদিকে আমাদের রাইসুল মুহাক্কিকিন মাদনী মিয়া আশরাফি আলী রহমতুল্লাহ রিজওয়ান তিনি এটাকে প্রমাণ করে দিয়েছেন যে যেই ভিডিও মোবাইল এবং ক্যামেরার মাধ্যমে করা হয় সেটার কোনোদিন হারাম হয় না, সেটা অবশ্যই বৈধ হয়। কোনো ব্যক্তি যদি ইসলামিক ভিডিও করে তাহলে তার চুল পরিমাণও গুনাহ হবে না। অথচ আপনার ভিডিও করার কারণে, আপনার ভিডিও শেয়ার করার কারণে, আপনার ভিডিও অন্য ব্যক্তির কাছে পৌঁছানোর কারণে, আপনার ভিডিও শুনে যদি কোনো ব্যক্তি নামাজি হয়ে যায়, আপনার ভিডিও শুনে, ভিডিও দেখে, আপনার জালসা শুনে কোনো ব্যক্তি যদি হাজি হয়ে যায়, কোনো ব্যক্তি যদি গুনাহের কাজ ছেড়ে নেককার হয়ে যায়, তাহলে অবশ্যই আপনি নেকিও পাবেন।
সুবহানাল্লাহ,
শুধু গুনাহ তো না, আপনি অথচ নেকি পাওয়ার আপনার চান্স আছে আজিজানি গেরামি। কিন্তু হযরত আল্লামা মৌলানা তাজুশ শরিয়া আলাইহি রহমত ওয়ার রিজওয়ান তিনি এটাকে হারাম বলেছেন। আমি তিনার তুরবতে, তিনার রওজার মধ্যে, তিনার রওজাতে, তিনার মাজারে আমি শত শতবার সালাম জানাই। তিনি এই ভিডিওকে হারাম বলে তিনি আমলও করে দেখিয়ে দিয়েছেন। সারা জীবন উনি ক্যামেরার সামনে আসেননি, কারণ উনি নিজে এটাকে হারাম বলেছেন, তো কোনোদিন সেটাকে তিনি নিজে ভিডিও করেননি। তিনি হারাম বলেছেন তো তিনি কোনোদিন ভিডিও করেননি। কিন্তু আজ বর্তমানে কিছু আলিমে দিন বেরিয়েছে, কিছু মুসলমান বেরিয়েছে, যারা মুখ দ্বারা বলে ভিডিও করা হারাম, কিন্তু তারা নিজেই ভিডিও করে। শুধু আল্লামা তাজুশ শরিয়া আলাইহি রহমত ওয়ার রিজওয়ান ভিডিও করাকে হারাম বলেননি, তিনি বলেছেন যে ব্যক্তি ভিডিও দেখবে সেটাও হারাম হবে, যে ব্যক্তি ভিডিওকে সাপোর্ট করবে সেটাও হারাম হবে, যে ব্যক্তি ভিডিও বানাবে সেটাও হারাম হবে। তাহলে বলুন তো, আজ যদি কোনো ব্যক্তি ভিডিওকে হারাম মনে করে তাহলে কি বড় মোবাইল পকেটে রাখানো জায়েজ হবে? এমন কোনো বড় মোবাইল আছে, মাল্টিমিডিয়া আছে, যেই মোবাইলের মধ্যে ভিডিও থাকে না? যদি আপনি বাস্তবে সেটাকে হারাম মনে করেন তাহলে আপনাকে মোবাইল আজ থেকে বাদ দিতে হবে, ফেসবুক বাদ দিতে হবে, ইউটিউব বাদ দিতে হবে, হোয়াটসঅ্যাপ বাদ দিতে হবে, সমস্ত রকমের মিডিয়ার কাজ আপনাকে বাদ দিতে হবে। তাহলেই বলা হবে যে আপনি সত্যিকারই ভিডিওকে হারাম মনে করেন। না হলে শুধু মুখ দ্বারা আপনি বলছেন হারাম, আর আপনার সামনে ক্যামেরা লাগানো আছে, আপনি কি দেখতে পাচ্ছেন না আপনার সামনে ভিডিও হচ্ছে? আপনি মুখ দ্বারা বলছেন হারাম, আর আপনার সামনে ভিডিও লাগানো আছে, আপনি কিছুই বলছেন না। আপনি বলছেন না না আমি তো মানা করে দিয়েছি যে আমার ভিডিও করবেন না। না না, এটা আপনার মিথ্যে কথা। কারণ হচ্ছে যদি ভিডিও করা আপনি হারাম মনে করেন তাহলে আপনার সামনে যেই ক্যামেরা লাগানো আছে আপনাকে স্টেজ থেকে পালিয়ে যেতে হবে। কারণ যেখানে হারাম কাজ হবে সেখানে বক্তব্য দেওয়া চলবে না। আমি যদি বলি আমি এই ভিডিও জায়েজ মনে করি না, হারাম মনে করি, আমার সামনে যদি ক্যামেরা রাখেন আমিও বক্তব্য দিব না। কারো বাপের ক্ষমতা আছে যে আমাকে জবরদস্তি বক্তব্য দেওয়াবে? নাই, কারো ক্ষমতা নাই। সুতরাং যারা বলছে হারাম তারা নিজে এটাকে আমল করে না। এই জন্য আজিজানে গ্রামী, এই ভিডিওর ব্যাপারে ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ইখতিলাফ আছে, মতভেদ আছে। কিছু ওলামায়ে কেরাম বলেছেন যে ভিডিও করা, ইসলামিক ভিডিও করা জায়েজ আছে, কোনো গুনাহ নেই। আর কিছু ওলামায়ে কেরাম বলেছেন যে ভিডিও করা হচ্ছে হারাম। এখন আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, যদি আপনি হারাম মনে করেন তাহলে আপনি ভিডিও দেখতেও পারবেন না, ভিডিওকে সাপোর্ট করতে পারবেন না, ভিডিও বানাতে পারবেন না, বড় মোবাইল আপনাকে ফেঁকে দিতে হবে। তাহলে বাস্তবে আপনার বলা হবে যে আপনি ভিডিওকে হারাম মনে করেন, মুখ দ্বারা বলছেন হারাম, আপনি নিজেই ভিডিও দেখছেন সারা রাত। আপনি আজকের রাতে আমার বক্তব্য শুনে আপনি কম্বলের ভিতর আমার বক্তব্য শুনবেন, ফজরের সময় আমার উপরে ফতোয়া দিবেন যে মানজার ভিডিও করেছে উনার পিছনে নামাজ জায়েজ হবে না, নিজেই উনি ভিডিও দেখছেন। সুতরাং আজিজানে গেরামি, ওলামায়ে কেরামের মধ্যে যেহেতু এখানে ইখতিলাফ আছে, তো পাবলিকের উচিত এটাই যে আপনি যদি হারাম মনে করেন চুপচাপ আপনি হারাম মনে করবেন, কারো উপরে কোনো রকমের ফতোয়া দিতে যাবেন না যে আপনি কেন ভিডিও করলেন, এটা তো হারাম বলা হয়েছে। কারণ একদল যদি হারাম বলেছেন তো আরেক দল বলেছেন হালাল জায়েজ। সুতরাং এখানে কোনো ঝগড়া কেচাল এবং বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই। আপনি যদি জায়েজ মনে করেন অবশ্যই আপনি ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি হারাম মনে করেন, welcome, স্বাগতম, নো প্রবলেম, আপনি হারাম বলতে পারেন। কিন্তু আজিজানে গেরামি, আমাদের সুন্নিয়াতের মধ্যে দিল বড় রাখতে হবে। ওলামায়ে কেরামের দায়িত্ব কি? ওলামায়ে কেরাম যখনই এই ভিডিওর ব্যাপারে আলোচনা করবেন তাহলে তিনার উপরে এটা জরুরি যেন তিনি দুটাই মাসআলা মানুষের সামনে প্রকাশ করেন। শুধু হারাম বললে চলবে না, আপনাকে বলতে হবে যে কিছু ওলামায়ে কেরাম এটাকে হারাম বলেছেন আর কিছু ওলামায়ে কেরাম এটাকে হালাল এবং জায়েজ বলেছেন। আপনার যেটা ইচ্ছা সেটাকে আপনি গ্রহণ করতে পারেন। জায়েজ বললে আপনি জায়েজ হবে, না জায়েজ এবং হারাম বললে হারাম হবে। ওলামায়ে কেরামকে যদি এই মাসআলা নিয়ে আলোচনা করা হয় তাহলে ওলামায়ে কেরামের জন্য উচিত এটাই যে আপনি দুটাই মাসআলা প্রকাশ করেন পাবলিকের সামনে, যে আমাদের এক দল বলেছেন হালাল জায়েজ, আরেকজন বলেছেন হারাম। পাবলিক যে কোনো একটা ইখতিয়ার করতে পারে। আপনি যদি হালাল মনে করেন ভিডিওতে জালসা শুনতে পারেন, ভিডিওতে দেখতে পারেন। আর যদি হারাম মনে করেন তাহলে আপনি ভিডিও দেখতে পারবেন না, জালসা শুনতে পারবেন না এবং কোনো রকমের গান বাজনা তো দেখতেও পারবেন না। আর যিনি জায়েজ মনে করেছেন, তবে আপনি মনে রাখবেন যিনি জায়েজ বলেছেন তিনি বলেছেন যেই জিনিস বিনা মোবাইলে চোখের সামনে দেখা জায়েজ সেটা মোবাইলের ভিতরেও জায়েজ, আর যেটা চোখের সামনে বিনা মোবাইলে বিনা ভিডিওতে দেখা না জায়েজ সেটা ভিডিওর মাধ্যমেও দেখা না জায়েজ।
বক্তব্য শোনা সরাসরি এটা জায়েজ না না জায়েজ বলুন? না জায়েজ হইলে কি আপনার এখানে আসতেন? অবশ্যই জায়েজ। সুতরাং ভিডিওর মাধ্যমে আপনি বক্তব্য শুনতে পারবেন। আর নাচ গানা করতে, নাচ গান দেখা জায়েজ কি? বিনা মোবাইলে জায়েজ? হ্যাঁ, বিনা টিভিতে জায়েজ? আপনার বেটি নাচ করছে, এটা কি দেখা জায়েজ হবে? না। যেহেতু সেটা বিনা মোবাইল বিনা ভিডিও দেখা না যায়, সেটা মোবাইলের ভিতরে দেখলেও না জায়েজ হবে। মাসআলাটা ক্লিয়ার হয়ে গেছে। আজিজানে গেরামি, এটা নিয়ে আমাকে কল করে বলছে, হুজুর আপনি তো ভিডিও করছেন, আপনার পিছনে নামাজ হবে কি হবে না? আজিজানে গেরামি, আপনাকে আমি বলে দেব, এই সত্য মাসআলা যখন আপনার কাছে পৌঁছে গেল যে ভিডিও জায়েজও আছে না জায়েজও আছে, দুইটাই আপনি ইখতিয়ার করতে পারেন। ভিডিও জায়েজও মনে করতে পারেন, না জায়েজও মনে করতে পারেন, দুটাই রাস্তা খোলা আছে, যে কোনো একটা রাস্তা আপনি নিতে পারেন। যখন আপনি এই সত্য মাসআলাটা বুঝে গেছেন, শুনে নিলেন, এরপরে আর কোনো আলিমকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই যে হুজুর ভিডিও করা যাবে কি যাবে না। ফালতু আপনি কেন মাসালার মধ্যে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াতে যাচ্ছেন? আলিম আলিমের মধ্যে কেন ঝগড়াতে লাগাতে যাচ্ছেন যে ভিডিও করা যাবে কি যাবে না? আপনি তো জানেন, আপনাকে জানানো হলো যে ভিডিওর দুটাই রাস্তা আছে। সুতরাং আজকের পর থেকে আপনার কোনো আলিমকে জিজ্ঞেস করার কোনোই প্রয়োজন নেই যে ইসলামিক ভিডিও করা জায়েজ কি না জায়েজ। আর আলিমের জন্য আমি বলবো, যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে ভিডিও করা যাবে কি যাবে না, তাহলে উনার জন্য উচিত এটাই যেন দুটাই মাসআলা, দুটাই কল যেন তিনি প্রকাশ করেন, যেটা একদল জায়েজ বলেছে, একদল না জায়েজ বলেছে। যদি শুধু বলে হারাম হারাম হারাম, তিনি ভুল করছেন। কারণ আরেকটা তো মাসালা আছে জায়েজের, ওটাও প্রকাশ করেন। পাবলিককে বলতে হবে হারাম এবং হালাল দুইটাই রাস্তা। আজিজানি গেরামি, আমাদের ওলামায়ে কেরামের মধ্যে আমাদের পূর্বে অনেক ইখতিলাফ হয়ে গেছে। এই ভিডিও তো শরীয়ত ও ইসলাম একটা সমুদ্র, তার মধ্যে কোটি কোটি মাসালা আছে। সেই মাসআলাটার মধ্যে একটা মাসালা ভিডিও। এই সেই সমুদ্র থেকে তুলানো একটা ফটা নিয়ে আমরা কেন নিজের মধ্যে লড়াই করব। নিজের মধ্যে লড়াই করা যাবে না আজিজানে গেরামি। আজ আপনি দেখছেন যারা বদমাযহাব, ডাক্তার জাকির নায়েক, সে এক সময় একটা টিভি চ্যানেল চালাচ্ছিল, পিস টিভি। সেই যুগে কোনো ইসলামিক চ্যানেল ছিল না, সবাই ক্রিকেট, ফিল্ম, গান এগুলোই দেখত। তখনকার যুগে তিনি পিস টিভি নামে একটা চ্যানেল খুললেন, আর তখন যতই মুসলমান ছিলেন ওই পিস টিভিকে ফলো করতেন। এই জন্য ডাক্তার জাকির নায়েকের এমন ফলোয়ার্স হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যিনি এই মাসআলাকে জায়েজ বলে প্রমাণ করে দিয়েছেন, আজ এই ভিডিওর কারণে আপনি ইন্ডিয়াতে বক্তব্য রাখছেন, অস্ট্রেলিয়ার মানুষ আপনার বক্তব্য শুনে ঈমান নিয়ে আসছে।
তার প্রমাণ আছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার মুসলমানের আলিমের বক্তব্য শুনে দুনিয়ার কোনা কোনা থেকে মুসলমান হয়ে যাচ্ছে, হিন্দু মুসলমান হয়ে যাচ্ছে, ইসলাম গ্রহণ করছেন আপনার ভিডিওর বক্তব্য শুনে। আর এই রাস্তা আপনি কি বন্ধ করে দিতেছেন? আজিজানে গেরামি, সুতরাং কোন ব্যক্তি যদি ভিডিও করে, এটাকে আপনি চোখ বন্ধ করে জায়েজ মনে করতে পারেন, এটাতে কোনো গুনাহ হবে না। একবার।